তো একে অপরের সঙ্গে হাতে হাত মিলিয়ে ভাই বানিয়ে দিচ্ছে। কারণ নবীর মহব্বতে ভাই ছেড়েছে, বাপ ছেড়েছে, জমি জায়গা ছেড়ে দিয়েছে, সব ছেড়ে 400 মাইল দূর, 326 কিলোমিটার দূর মক্কা থেকে মদিনায় ঘুরে আসলাম, এত লম্বা ট্যুর। সেইখানে আমার নবী বলে, দেখো এরা আমার মহব্বত এসেছে, এ মদিনাবাসী আসো। একে অপরের হাতে হাত মিলিয়ে দিয়ে বলে, আজ থেকে তোমরা দুজনে ভাই ভাই। এভাবে একটার পরে একটা ভাই ভাই বানিয়ে যাচ্ছে। দেখুন কিভাবে ইসলাম প্রচার হয়েছে নবীর আখলাক দিয়ে, নবীর ব্যবহার দেখিয়ে একে একে ভাই বানিয়ে যাচ্ছে। একটু দূরে শেরে খোদা, মুশকিল কুশা, হায়দারে কাররার, ফাতেহে খাইবার, ফাতেমা সৌহা, যিনি চৌথা নম্বরের খলিফা, হাসান হোসেনের আব্বা জান, যার জন্ম হলো খোদার ঘর কাবা শরীফে, আর শহীদ হচ্ছে খোদার ঘর কুফার জামে মসজিদে, বর্তমানে আরাম করছে নাজাফে আশরাফে আফগানিস্তান। সেই হযরত আলী দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। আমার নবী পাক বলল, আলী, আমার কোন ব্যবহারটাই তুমি দুঃখ পেলে, কি কারণে তুমি কাঁদো? বলে, হুজুর আমি কাঁদি একটাই কারণে, আপনি একে অপরের সবার তো ভাই ভাই বানিয়ে দিলেন, আমি একা থেকে গেলাম, আমার যে একটা ভাই নেই, এই জন্য কাঁদি। আর নাবি বলছে, আসো আমার কাছে আসো। নাবি বলে, আনতা আখি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আলী রে, তোমার কান্না আর থাকবে না, কারণ আমার মতো নবী তোমার যদি ভাই হয় এখানে এবং ওখানে। আলীর মুচকি হাসি, সর্বনাশ, আলহামদুলিল্লাহ, সাধারণের সঙ্গে ভাই ভাই হচ্ছিল। আমি হযরত আলী কত বড় ভাগ্যবান যে আজকে আমার নবী মুস্তাফা মুর্তাজা মুনাক্কা তোহা ইয়াসিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি উত্তম চরিত্রের মালিক, সেই নবী আমাকে নিজের মুখে বলল ভাই। কিন্তু হযরত আলী জীবনে কোনোদিন নবীকে ভাই বলে ডাকেননি, নবীকে দাদা বলে ডাকেননি। ফাতেমার সঙ্গে বিয়ের পরও হযরত আলী কোনোদিন নবীকে আব্বা বলেও ডাকেনি। কি বলে ডেকেছে? ইয়া রাসূলুল্লাহ বলে ডেকেছে, ইয়া হাবিবাল্লাহ বলে ডেকেছে, ইয়া নবী আল্লাহ বলে ডেকেছে। নবীর জন্য জান দিয়ে দিয়েছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন আলী? যার জন্ম হলো খোদ কাবা শরীফের ভিতরে। এখনো পীর মানতে চায় না, ওলি মানতে চায় না। শোনো মুসলমানেরা, আমার এই নবীর সাহাবারা নবীকে কত মানতো, কত জানতো, কত ভালোবাসতো, কত মোহাব্বত করতো।
আমার নবীর চরিত্র কেমন ধরে একটা একটা করে বলে যাই। যেহেতু মৌলানা বলেছে আমরা পীরের সামনে শুনলাম, আমরা অন্য কিছু শুনবো, আছেই বা বলার কি নবীর চরিত্র ছাড়া। ভাই দাদা, তো আমার নবী বসে আছেন, সাহাবাই কারামগণ বসে আছেন। হঠাৎ করে দেখা যায় এমন একজন দেহাতি আমার নবীর সম্মুখে হাজির হয়েছে। সাহাবাগান বসে আছে, যেখান করে হযরত আলী বসে আছেন, হযরত ওমর বসে আছে, আবু বকর বসে আছে, ওসমান বসে আছে, আরো দিগার নাম করা নাম করা সাহাবাগান ওইখানে বসে আছে। আমার নবীজির নুরানি চেহারাখানা তারা দেখছে। এই জন্য নবীর চেহারাখানা দেখলে আর যেন খিদা পিয়াসা লাগে না। নবীর চেহারার মতো শয়তান রূপ ধারণ করতে পারে না। সেই নবী মুস্তাফা চেহারাই মুকাদ্দাসের দিকে তাকিয়ে বসে হঠাৎ করে অজানা অচেনা এই দেহাতি চলে আসার পর আমার নবীকে উল্টা পাল্টা ভাষায় কথা বলতে আরম্ভ করেছে। আর একটা জানেন বাবা, এখন বর্তমানে নবীর সামনে অনেকে বেয়াদবি করছে, করছে কিনা বাবা? অনেকে বেয়াদবি করছে। আর এই বেয়াদবি করছে আপনার মতো দাড়িওয়ালা টুপিওয়ালা কিছু মুসলমান তার সাপোর্টার বলছে, বলতে দেন, বলছে বলতে ওর কাজ ওকে করতে দেন না, করতে দেওয়া যাবে না। নবীর সামনে বেয়াদবি করবে, অলির সামনে বেয়াদবি করবে, এটা মুসলমান বরদাস্ত করতে পারবে না, সাহাবায়ে কেরামেরা বরদাস্ত করতে পারে নাই। বাবা গো, নবীকে উল্টা পাল্টা কথা বললে সাহাবারা সাথে সাথে তালোয়ার বার করে দিয়েছে। বাবা, নবীর পায়ে একটা কাঁটা ভুগে গেলে মনে হয় যে সাহাবীদের কলেজায় কাঁটা বিঁধে গেছে। আমার নবীর কষ্ট তারা দেখতে পারে না, নবীর জ্বালা তারা সইতে পারে না, নবীর জন্য কেঁদে কেঁদে তারা বুকটা ভাসিয়ে দেয়। বাবা গো, যেমন উল্টা পাল্টা ভাষা বলতে আরম্ভ করেছে, লান্তান বলতে আরম্ভ করে দিয়েছে। আল্লাহ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একটু জালালি মেজাজের সাহাবী ছিলেন, কন্ট্রোল করতে পারে না, মেজাজ আর থেমে রাখতে পারে না। আমার মতো উমার, যে উমার যে রাস্তা দিয়ে একবার হেঁটে যায়, ওই রাস্তা দিয়া এক বছর ধরে শয়তান ভয়ে হাঁটে না। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই উমার তিনি বলে, নবী বলেছেন, শোনো, আমার পরে আল্লাহ যদি কাউকে নবী বানাতে, তাকিয়ে দেখো আমার উমারকে আল্লাহ তাআলা নবী বানাইতেন, কিন্তু নবী বলেছেন লা নবী বাদি, আমার পরে আর কোন নবী নেই। কোরআন বলছে ওয়া খাতামান নবী, নবীর নবুয়তের ইতে মোহর মেরে দেওয়া হয়েছে বাবা, আর নবী হবে না। কিন্তু নবী বলে যদি হতো হযরত উমর ফারুক নবী হতো।
কত বড় মর্যাদাশীল এই উমার। মেজাজ গরম হয়ে গেছে, নবীর শানে উল্টা পাল্টা কথা বলেছে। আজ আমরা বলছে বলছে বলতে দেন, ওর হিসাবও দিবে না, ওর হিসাবও দেবে না। যদি সত্যি নবীর প্রেম ভালোবাসা থাকে, মহাব্বত থাকে, তাইলে কোনো মতে বরদাস্ত করবে না। ওরে মদিনার মাটি, জোরে বলে সুবহানাল্লাহ, ওরে মদিনার মাটি পাইলে হইতাম রাজে, আমরা মদিনার মাটি পাইলে হইতাম খুশি, কেহ যদি পাও আমায় দেহ না গো, কেহ যদি পাও আমায় দেহ না। এদেশেতে থাকতে আমায় আর ভালো লাগে না, ওরে বারে বারে মনে যেতে চায় সোনার মদিনায়, আমার থাকতো যদি ডানা উড়ে যাইতাম মদিনায়, আমার থাকতো যদি ডানা উড়ে যাইতাম মদিনায়, চুমে নিতাম নবীজির রওজা গো, চুমে নিতাম নবীজির রওজা। ওরে মদিনার মাটি পাইলে হইতাম রাজি, আমি মদিনার মাটি পাইলে হইতাম খুশি, কেহ যদি পাও আমায় একটু দেহ না গো, কেহ যদি পাও আমায় দেহ না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মনে মনে চিন্তা করে হাতে হাতে মেলে না, শয়নে স্বপনে দেখে সোনার মদিনায়, আমি কানে শুনেছি মনে ভালোবেসেছে, আমি কানে শুনেছি মনে ভালোবেসেছে।
ও সুবহানাল্লাহ,
আল্লাহ ডাক নবে তোমার রহজাতে, ডাক নবে তোমার দেশে। একটু জোরে বলে তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
যারা মদিনাকে ভালোবাসে একটু জোরে বলে সুবহানাল্লাহ। হায় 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 হায়, বলছে কত হাজি হজ গেল আমার নবীর দেশেতে, কত হাজি হজ গেল আমার নবীর দেশেতে, ওরে ইচ্ছা মতো দেখালো তারা এই নিজের চোখেতে, নবী এমন দেশানা গেলে আসতে চাহে না, নবী এমন দেশানা গেলে আসতে চাহে না।
সুবহানাল্লাহ,
ডাক নবী তোমার রহজাতে, ডাক নবী তোমার রহজাতে। ওরে মদিনার মাটি পাইলে হইতাম রাজে, আমি মদিনার মাটি পাইলে হইতাম রাজে, কেহ যদি পাও আমায় দেহ না গো, কেহ যদি পাও আমায় দেহ না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
মাওলানা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ। এ বাবার আমার মায়েরা শুনুন, সেই উমার ফারুক তালওয়ারের মাথায় হাত দিয়ে দিয়েছে, আমার সামনে নবীকে উল্টা পাল্টা বলবা, তোকে জিন্দা ঘুরে যেতে দেব না। তালওয়ার বার করছে, নবী দেখতেছেন তাকিয়ে, ওমার তালওয়ারে হাত দিয়ে দিয়েছে, টান মারলেই খতম করে ফেলবে, একবারে জবাই করে দেবে, মসজিদ খানে রক্তে লালে লাল হয়ে যাবে, মদিনার মসজিদ খানে রক্তে লালে লাল হয়ে যাবে, ইসলামে দাগ লেগে যাবে। ওমারকে থামতে হবে। কোন ওমা কথায় মনে পড়ে যায়, আমার মা আয়েশা সিদ্দিকা একদা জিজ্ঞাসা করেছিল, আয়েশা নবীকে বলেছিল, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা কথা আপনার কাছে খালি জানতে চাই। বলে আয়েশা কি কথা? বলেছিল, হুজুর, আসমানে যতগুলো তারা আছে এত নেকি কি আপনার কোন সাহাবীদের মধ্যে রয়েছে? আমার নবী বলে, হ্যাঁ আয়েশা, ঠিকই প্রশ্ন করেছ, আছে আছে, আমার একজন সাহাবী জীবনের নেকি আসমানে তারা যতই, তার জিন্দেগির নেকি হলো ততই। বলে হুজুর, সাহাবীটার নাম একটু বলবেন না? তখন আমার নবীর মুখ থেকে বার হলো হযরত ওমর। হযরত ওমর। আয়েশা বলে, নবী গো, বেয়াদবি মাফ করবেন, আমি যা ধারণা করেছিলাম তা তো হইল না। কি ধারণা করেছিলাম? তুমি ধারণা করার কে? আমাকে জিজ্ঞাসা না করে কি ধারণা তুমি করেছো? বলে হুজুর, আমি মনে করেছিলাম আমার আব্বু জানের নাম হয়তো আপনার মুখ থেকে বার হবে। আয়েশা, সব থেকে বেশি নাকি হলো তোমার আব্বা আবু বাকার, আসমানে তারা সব নাকি হযরত আবু বাকারের। এই কথাটা হয়তো বলবে, কিন্তু আপনি বলছেন হযরত ওমরের নাম। তোরে নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জানবার বিষয় হলো এটা, এটা দয়া করে বলে, তাহলে আমার আব্বা জানের নেকি গেল গেল কোন দিকে? জানার বিষয়। যদি উমারের নেকি গেল আসমানে তারা সমূহ হয়, তাহলে আমার আব্বার নেকি গেল কোন দিকে গেল? আমার নবী বলেন, আয়েশা, এই প্রাণের আয়েশা, এই মুমিনের মা আয়েশা, আমার ও আয়েশা সিদ্দিকা শোনো, তোমার আব্বার নেকের সাথে কারো পাঙ্গা চলবে না রে আয়েশা। শুনে রাখো, জেনে রাখো, তোমার আব্বা জানে একদিনের ক্ষণিক টাইমের নেকি আর হযরত উমরের জিন্দেগি নেকি সমান।
সুবহানাল্লাহ।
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 আয়েশা সান্ত্বনা পেলে, ঠিক আছে হুজুর, জানে জান বসলো। এতক্ষণে বুঝতে পারলাম, এতক্ষণে জানতে পারলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই ওমর ফারুক তলোয়ারের কামাতে হাত দিয়ে দিয়েছে, এখন তাকে হত্যা করে ফেলবে, মদিনার মসজিদে নববীতে জবাই করে ফেলবে। যে বেয়াদব, আমাদের সামনে তোর কলেজা কত, তোর বুকের পাটা কত, তোর হিম্মত কত, আমার মতো উমারের সামনে আমার নবীকে উল্টা পাল্টা বলবি, আমি শুনে নেব, সইব না। আমাদের মতো এই কথা বললে না, বলছে বলছে তা আমাকে তো বলে নাই, নবীকে বলেছে। এই কথা উনি বললেন না। ওমর বলে, শুনে রাখো, আমার নবীকে উল্টা পাল্টা বলার জন্য আমার নিজের মামা আবু জাহেলকে বলেছিলাম, তার দরজার কাছে দাঁড়াইয়া তোর জিহ্বাটাকে টান মেরে ছুঁড়ে ফেলে দেবো, আমার নবীর সামনে যদি বেয়াদবি করেছ। শোনো, আমার মামা আবু জাহেলকে পর্যন্ত ছাড়ি নাই, তুই তো তুই, হ্যাঁ, আর আমার নবীর সামনে বসে এত বড় উল্টা পাল্টা ভাষা আমার নবীকে বলবা? তলোয়ার বার করেছে জবাই করার জন্য। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবীর ব্যবহার খান একবার দেখে। আমার নবী বলে, ওমর খামোশ, এই ওমর চুপে যাও, তলোয়ার বার করবে না, তলোয়ার বাহির করো না। বলে, হুজুর, আমার সামনে এত বড় অন্যায় করবে, আমি ওকে ছাড়বো না, আমি তাকে হত্যা করে দেবো, আমি তাকে আজকে কতল করে দেবো। আমার নবী হলো গায়েবের সংবাদদাতা, মুখবেরে সাদিক। আল্লাহ বলেছে, ওমা হুয়া আলাল গায়বে বিদানিন। নবী গো, আপনার ইলমে গায়েব বলতে আপনি যেন কৃপণতা করিয়েন না। আজ প্রমাণ করে দিল। আমার নবী বলে, উমার, এই আমার প্রাণে উমার, আমার মহব্বতের উমার, শোনো, মারামারি করাটা ভালো নয়, এটা নবীর আদর্শ নয়। আমার সামনে মারামারি করবা, এটা কি করে বরদাস্ত হয়? আমি সইতে পারি না। উমার খবরদার, মারামারি কাটাকাটি করতে যাইও না, ফাঁসিখানা কাম করিও না। ওমর বলে, নবী গো, আমার বাপকে গাল দিলে আমি সহে নিতাম, আমার মাকে গাল দিলে আমি বরদাস্ত করে নিতাম। ইয়া রাসূলুল্লাহ, আমার বিবিকে গাল দিলে আমার রাগ হতো না, আমার ছেলেকে গাল দিলে আমার রাগ হতো না নবী গো, কিন্তু আমি যে নবীর কলেমা পড়েছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাল্লাল্লাহু নবীর কলেমা পড়েছি, কোরআন বলে তুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং রাসূলের উপর ঈমান আনো। আমি ঈমান এনেছি, কালেমা পড়েছে, আমি হুজুর আপনার পিছনে নামাজ আদায় করেছি। ইয়া রাসূলুল্লাহ, একটা মিনিটের জন্য আপনাকে চোখের আড়াল করতে আমরা পারি না, আপনার কষ্ট আমরা বরদাস্ত করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমার সামনে এত বড় বেয়াদবি করবে আমি সইব না। আমার নবী বলে, উমর ইন্নী আরা মা লা তারাউনা ওয়া ইন্নী আসমাউ মা লা তাসমাউনা। ওমর রে, আমি যেমন শুনি তোমরা তা শোনো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। তোমরা দেখো এইখানে বসে জাহিরি হিসাবে তোমরা তোমাদের বা জাহিরি চোখ দিয়া দেখো, আর আমি নবী বাতেনি চোখ দিয়া দেখি। ওমর শোনো, এই লোকটা এর বুকের পাটা এত, তোমাদের সামনে আমাকে এইভাবে কথা বললো, এটা তো ভাববার বিষয় আছে। কেন বললো, কেন বললো হুজুর? বলে দাঁড়াও, কেন বললো? যেমনি তলোয়ার বার করেছে বাবা, ওই লোকটা দৌড়ে এসে আমার নবীর পদ চুম্বন করলো। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন লোকটা? যে লোকটা নবীকে উল্টা পাল্টা বলছিল বাবারা, ওই লোকটা আমার নবীর পদ চুম্বন করে বলে, নবী গো, আমি শুনেছিলাম আপনার ব্যবহারের কথা, মক্কাবাসী আপনাকে সত্যবাদী বলে ডাকতো, আল আমিন বলে ডাকতো, অনেক কথা শুনেছি পড়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমার এত বড় কলেজা নাই, এত বড় আমার বুকের পাটা নাই, আপনার বাঘা বাঘা সাহাবাদের সামনে আমি উল্টা পাল্টা ভাষা বলতে পারি। আসলে কেন বলেছি নবী গো, যারা আল্লাহর নবী হবে, যারা সত্যি বার হাকে নবী হবে, তারাকে গাল দিলে তিনি গালের জবাব গালে দেবে না। হুজুর, আপনাকে পরীক্ষা করছিলাম। এই উমর শোনো, তুমি যে তলোয়ার বাহির করেছিল মার্ডার করার জন্য, তুমি কি হতো? হ্যাঁ, এই লোকটা বলে, নবী গো, আমি আপনাকে টেস্ট করছিলাম, পরীক্ষা করছিলাম, যিনি নবী হবেন তার ভাষা খারাপ হবে না, তার চলন খারাপ হবে না, তার বলন খারাপ হবে না, তার আখলাক খারাপ হবে না, তাকে যদি কেউ আঘাত করে উনি আঘাত করবে না। এইগুলা পরীক্ষা করার জন্য আপনাকে আমি এই লান্তার বলেছি। হুজুর আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন নবী গো। আপনি যদি মাফ না করেন আমার আল্লাহ মাফ দেবে না। কোরআন বলে যাও গা, ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারালাহু রাসূল লা ওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। তোমরা যদি তোমার নফসের প্রতি জুলুম করে দাও, আমার নবীর দরবারে যাও, আমার নবী যদি মাফ করে দেয় আল্লাহ তোমাকে মাফ দেবে।
আর নবী যদি মাফ না দেয়, আল্লাহ তোমাকে মাফ দেবে না। হুজুর আমাকে ক্ষমা করেন, আর আপনার খাদিম বানিয়ে নেন, আপনার গোলাম বানিয়ে নেন, আপনার গোলাম বানিয়ে নেন। ইনাদের মতো আমিও মুসলমান হতে চাই, আমিও কালেমা পড়তে চাই। নবী বলে, উমার দেখো এই লোকটাকে মার্ডার করে দিলে পারে আমার কালমা পড়তো কেনা, আমার কালমা পড়তো কেনা। আচ্ছা আসো বাবা, বাবা তাকে তওবা করালো, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, তওবা করালো, কালেমা পড়ালো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বলছে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমি এই কালেমা পড়ার আগে আপনাকে লাদ্দার ভাষা বলে দিয়েছি, হুজুর, আপনাকে ভাষা খারাপ করে কথা বলেছি, এটা আসলে অন্তর থেকে বলিনি গো নবী, এটা পরীক্ষা করার জন্য বলেছিলাম। আমি যে আপনার কাছে তওবা করলাম, কালেমা পড়লাম।